আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আজকে আমার special recipe egg Afghan curry. চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে চারটে সেদ্ধ ডিম নিয়ে নেব এবং ডিমের গাগুলো খুব ভালোভাবে চিড়ে নিতে হবে ছুরির সাহায্যে। এরপর একটা কড়া বসিয়ে ঢেলে দেবো সর্ষের তেল এবং তেলটা খুব ভালোভাবে গরম করে নেবো। তেলটা গরম হয়ে গেলে এতে এক এক করে চেরা সেদ্ধ ডিমগুলো দিয়ে দিতে হবে এবং হালকা ভেজে নিতে হবে। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নেবো। এরপর চলুন একটা মশলা রেডি করে নেওয়া যাক। দিয়ে দেবো দু চামচ মতো জোয়ান, এক চামচ গোটা জিরে, ধনে দিয়ে দেবো এক চামচ। গোটা ধনে থাকলে সেটা আরও ভালো হয়, আমার কাছে ছিল না বলে আমি গুঁড়ো ধনে দিয়ে দিয়েছিলাম এখানে। মশলাটা রেডি হয়ে গেছে, চলুন ব্লেন্ড করে নেওয়া যাক। চলুন ওই একই মিক্সচারে আরেকটা পেস্ট তৈরি করে নেওয়া যাক। নিয়ে নেবো ছোটো ছোটো পিস করে রাখা পেঁয়াজ, সামান্য জল, দুটো কাঁচা লঙ্কা এবং একটা খুব ভালো পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সিং জারে আরও একটা পেস্ট বানিয়ে নেবো। নিয়ে নেবো কটা কাজু, আমি কাজুটা আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এবং দিয়ে দেবো সামান্য পরিমাণ দুধ এবং আবারও একটা পেস্ট বানিয়ে নেবো।
এবার চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই নিয়ে নেব পরিমাণ মতো সরষের তেল। দিয়ে দেবো কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো পেঁয়াজ ও কাঁচা লঙ্কার পেস্টটা। মশলাটা ভালো করে রান্না হয়ে গেলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ নুন, হাফ চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার এবং সব কিছু ভালোভাবে মিক্স করে নেবো। কারিটা খুব ভালোভাবে ফুটে গেলে দিয়ে দেবো ভেজে রাখা জোয়ান, জিরে ও ধনের গুঁড়োটা। খুব ভালোভাবে কষা হয়ে গেলে দিয়ে দেবো কাজু ও দুধের মিশ্রণটা। খুব ভালোভাবে নাড়াচাড়া করে সব কিছু মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে। এই পর্যায়ে আবারও দিয়ে দেবো সেই গুঁড়ো করে রাখা মশলাটা।
তরকারিটা ফুটে এলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো। দেখুন গ্রেভিটা কত সুন্দর রেডি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দেবো ভেজে রাখা সিদ্ধ ডিমগুলো। ডিমগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে নেবো এবং শেষে দিয়ে দেবো আবারও এক চামচ পরিমাণ গুঁড়ো করে রাখা মশলাটা। এই মশলাতেই পুরো তরকারির ফ্লেভারটা চলে আসবে। আপনারা যদি গ্রেভি করতে চান তাহলে ওইভাবেই রেখে দেন, যদি একটু ঝোল চাই তাহলে দিয়ে দেবেন পরিমাণ মতন দুধ। জলের ব্যবহারটা না করলেই ভালো হয়, নাহলে টেস্টটা খারাপ হয়ে যাবে। শেষের দিকে দিয়ে দেবো পরিমাণ মতন চিনি। তরকারিটা ফুটে এলে দিয়ে দেবো এক চামচ পরিমাণ কেওড়ার পানি, এক চামচ পরিমাণ ঘি।
এবং আবারও সে ভাজা মশলাটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে ফুটে গেলে রেডি হয়ে যাবে আমার এই তরকারি। রান্না কমপ্লিট, তৈরি হয়ে গেল আফঘানি egg curry. ভিডিওটা পছন্দ হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।